জানিয়ে দেব বাংলাদেশের রাজনৈতিক অঙ্গনের এই মাত্র হাতে পাওয়া সর্বশেষ গুরুত্বপূর্ণ সংবাদ। শুরুতেই শিরোনাম। জব্দের আগেই ব্যাংক অ্যাকাউন্ট ফাঁকা করেছেন বেনজির, থাকছে বিস্তারিত প্রতিবেদনে। এরপর জানিয়ে দেব সরকারের সময় শেষ হয়ে গেছে বললেন mirza_fakhrul, থাকছে বিস্তারিত প্রতিবেদনে। এদিকে মন্ত্রী এমপির লোক বলেও যেন কেউ পার না পায় বললেন ওবায়দুল কাদের, থাকছে বিস্তারিত প্রতিবেদনে। এতক্ষণ শিরোনাম শুনছিলেন, এবার বিস্তারিত। পুলিশের সাবেক মহাপরিদর্শক আইজিপি বেনজির আহমেদ ও তার পরিবার জব্দের আগেই ব্যাংক অ্যাকাউন্ট থেকে টাকা সরিয়ে নিয়েছেন কিনা তা নিয়ে সংশয় তৈরি হয়েছে। দুদকের দেওয়া তথ্যের ভিত্তিতে গত তেইশে মে তাদের অ্যাকাউন্ট জব্দের আদেশ দেন আদালত। তবে এসব অ্যাকাউন্টে কী পরিমাণ টাকা ছিল তা জানা যায়নি। ব্যাংক অ্যাকাউন্ট থেকে টাকা সরানোর মতো করে জমি, ফ্ল্যাট বা অন্য কোনো সম্পদ বিক্রি বা স্থানান্তর করেছেন কিনা সে তথ্য পাওয়া যায়নি। তিনি দেশে আছেন কিনা তা নিয়েও ধোঁয়াশা সৃষ্টি হয়েছে। একটি সূত্র জানিয়েছে, পরিবার নিয়ে বেনজির দুবাইয়ে অবস্থান করছেন। বেনজিরের সম্পদের বিষয়ে যেসব সরকারি সংস্থা খোঁজ রাখছে তাদের মধ্যে একজন ঊর্ধ্বতন কর্মকর্তা একটি জাতীয় দৈনিককে বলেন, গত সপ্তাহে তার অ্যাকাউন্টগুলো ফাঁকা করা হয়েছে। তিনি বলেন, এর আগের অভিজ্ঞতা থেকে দেখা গেছে, যখনই কেউ বুঝতে পারেন তাকে ধরার চেষ্টা চলছে, তখনই তিনি টাকা সরিয়ে ফেলেন। অবশ্য টাকা তুললেও নগদে রেখেছেন নাকি অন্য কারো অ্যাকাউন্টে জমা রেখেছেন তা বের করা সম্ভব। একটি বেসরকারি ব্যাংকের ব্যবস্থাপনা পরিচালক পুরো বিষয়টি আরও পরিষ্কার করে বলেন, ডকুমেন্টের ভিত্তিতে কাজ করে ব্যাংক, ফলে সুনির্দিষ্ট আদেশের কপি ছাড়া মৌখিক কোনো তথ্য কিংবা গণমাধ্যমের খবরের ভিত্তিতে কারো অ্যাকাউন্ট থেকে টাকা তুলতে বা স্থানান্তর না করতে দেওয়ার সুযোগ নেই। কেননা আদালত কারো অ্যাকাউন্ট ফ্রিজ আদেশ দিলে পরে তা স্থগিত আদেশ দিতে পারেন। এরকম ক্ষেত্রে কোনো ব্যাংক ব্যাংক টাকা তুলতে না দিলে বিপদে পড়বে। তিনি বলেন, সাধারণভাবে এই ধরনের ব্যক্তি বিভিন্ন পর্যায়ে নিজস্ব লোক থাকে, ফলে গোপনে জানিয়ে দেওয়া জানিয়ে দেওয়া হতে পারে। আবার পত্রিকায় লেখালেখি এবং দুদকের কার্যক্রমের ফলে এমনিতেই তিনি টাকা সরিয়ে ফেলতে পারেন। সাধারণত এসব ক্ষেত্রে নগদে তুলে বিশ্বস্ত কারো কাছে রাখা হয়। এখন দেখার বিষয়, বেনজির ও তার স্বার্থ সংশ্লিষ্ট ব্যক্তি ও প্রতিষ্ঠানের অ্যাকাউন্ট থেকে লেনদেন প্রোফাইলের নিয়ম মেনে টাকা উত্তোলন হয়েছে কিনা, আবার টাকা উত্তোলন বা স্থানান্তরের পর ব্যাংকগুলো নিয়ম মেনে সন্দেহজনক লেনদেন রিপোর্ট এসটিআর এবং নগদ লেনদেন রিপোর্ট সিটিআর করেছেন কিনা।
চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের অর্থনীতি বিভাগের প্রাক্তন অধ্যাপক ডক্টর মইনুল ইসলাম অর্থ পাচার, মানি লন্ডারিং সহ এই ধরনের অপরাধ নিয়ে দীর্ঘদিন ধরে গবেষণা করছেন। গতকাল তিনি ওই জাতীয় দৈনিককে বলেন, দুর্নীতিবাজরা আগেই টাকা সরিয়ে ফেলে, এটাই স্বাভাবিক। বিদ্যমান ব্যাংকিং নিয়মে এটি নিয়ন্ত্রণ করা কঠিন, তবে সরকার এখন মিডিয়া সরকার এখন মিডিয়ায় দেখাতে চাচ্ছে তার বিরুদ্ধে ব্যবস্থা নিচ্ছে। তিনি বলেন, বেনজির আহমেদ একদিনে বেনজির হননি, তাকে পুলিশের আইজি, র্যাবের ডিজি এ সরকারে বানিয়েছে। হঠাৎ তার বিরুদ্ধে ব্যবস্থা নিয়ে নিয়ে বহির্বিশ্বে দেখানো হচ্ছে সরকার দুর্নীতির বিরুদ্ধে কঠোর। এদিকে বেনজির আহমেদের দুই মেয়ে ফাহরিন রিস্তা বিনতে বেনজির ও তাহসিন রাইসা বিনতে বেনজিরের নামে বেসরকারি স্যাটেলাইট টেলিভিশন চ্যানেল সিটিজেন টিভির মালিকানার তথ্য পাওয়া গেছে। দুই হাজার সতেরো সালে এ টিভির অনুমোদনের সময় তারা দুজনেই ছিলেন শিক্ষার্থী। দেশের সম্পদ অনুসন্ধান চলার মধ্যেই পুলিশের সাবেক মহাপরিদর্শক আইজিপি বেনজির আহমেদ ও তার পরিবারের সদস্যদের নামে থাকা বিদেশে থাকা সম্পদ অনুসন্ধানেও নেমেছে দুদক। বিশেষ করে সিঙ্গাপুর, সংযুক্ত আরব আমিরাত, অস্ট্রেলিয়া, মালয়েশিয়া সহ অন্যান্য দেশে তাদের কী পরিমাণ সম্পদ রয়েছে সেসবের খোঁজ নেওয়া হচ্ছে। দুদকের তিন সদস্য বিশিষ্ট বিশিষ্ট অনুসন্ধান কমিটি প্রধান হাফিজুল ইসলাম সহ সই করা চিঠি বিভিন্ন দপ্তরে পাঠানো হয়েছে। দুদকের পক্ষ থেকে বিদেশের সম্পদের খোঁজ নিতে Bangladesh financial intelligence unit B F I U চিঠি চিঠি দেওয়া হয়েছে। দেশ থেকে অর্থ পাচার ঠেকানো নীতিমালা প্রণয়ন ও সমন্বয়কের দায়িত্ব পালন করে বিএফআইইউ। সংস্থাটি এগমন্ট গ্রুপ নামে একটি ফার্মের সদস্য। এই ফার্ম বিশ্বের একশো সত্তরটি দেশের সংশ্লিষ্ট সংস্থার সমন্বয়ে গঠিত, যারা অর্থ পাচার ও সন্ত্রাসের অর্থ অর্থায়ন সংক্রান্ত তথ্য নিয়ে কাজ করে। দুই হাজার তেরো সালে এগমন্ট গ্রুপের সদস্যপদ পায় বিএফআইইউ। জানতে চাইলে দুদক কমিশনার তদন্ত মোহাম্মদ জহুরুল জহুরুল হক কালের কণ্ঠকে বলেন, শুধু দেশের সম্পদ নয়, আমরা বিদেশে থাকা সম্পদের বিষয়েও তথ্য সংগ্রহ করছি। তিনি আরও বলেন, যদি সম্পদ অবৈধ হয় তাহলে আদালত রাষ্ট্রের অনুকূলে তা বাজেয়াপ্ত করতে পারবেন। এজন্য অনুসন্ধান পর্যায়ে তার অর্থাৎ বেনজিরের সম্পদ ফ্রিজ বা জব্দ করা হয়েছে, কারণ ফ্রিজ না করলে এসব সম্পদ হস্তান্তর হওয়ার আশঙ্কা রয়েছে। এর আগে অবৈধ সম্পদ অর্জনের অভিযোগ বেনজির আহমেদ ও তার স্ত্রী জিসান মির্জা সহ তাদের দুই মেয়েকে জিজ্ঞাসাবাদের জন্য তলব করেছে দুর্নীতি দমন কমিশন দুদক। গতকাল মঙ্গলবার আঠাশে মে রাজধানীর সেগুনবাগিচায় দুদকের প্রধান কার্যালয় থেকে তলবের এই চিঠি পাঠানো হয়েছে। চিঠিতে আগামী ছয় জুন তাদের দুদকের প্রধান কার্যালয়ে হাজির হতে বলা হয়েছে।
তাদের দুই মেয়ে হলেন ফাখরিন রিস্তা বিনতে বেনজির ও তাহসিন রাইসা বিনতে বেনজির। তবে আরেক মেয়ে জোহরা জাহরা জেরিন বিনতে বেনজির নাবালিকা হওয়ায় তাকে তলব করা হয়নি। এর মধ্যে আদালতের আদেশে বেনজির পরিবারের মালিকানাধীন রাজধানী গুলশানে বিশালাকৃতি বিলাসবহুল ফ্ল্যাট, গোপালগঞ্জে তিনশো পঁয়তাল্লিশ বিঘা ও মাদারীপুরে দুইশো তেয়াত্তর বিঘা জমি জব্দ এবং অসংখ্য ব্যাংক ও বিও অ্যাকাউন্ট অবরুদ্ধ করেছে দুদক। অনুসন্ধানে দেখা গেছে, দেশের বিভিন্ন এলাকায় যে সম্পদ গড়েছেন বেনজির, তার বেশিরভাগই তিনি কেনেন আইজিপি পদে অধিষ্ঠিত অধিষ্ঠিত হওয়ার পর। তিনি আইজিপি হিসেবে দায়িত্ব পালন করেন দুই হাজার বিশ সালে পনেরোই এপ্রিল থেকে দুই হাজার বাইশ সালে তিরিশে সেপ্টেম্বর। নথিপত্র বিশ্লেষণে দেখা যায়, চাকরি জীবনে শেষ দুই বছরে অর্থাৎ আইজিপি থাকাকালে পরিবারের সদস্যদের নামে চারশো ছেষট্টি ছেষট্টি বিঘা জমি কেনেন বেনজির। উনিশটি প্রতিষ্ঠানে শত শত কোটি টাকা বিনিয়োগ করে তার পরিবার হয়ে যায় পুরো পুরোদস্তুর ব্যবসায়ী পরিবার। আইজিপি পদটি যেন তার কাছে হয়ে ওঠে আলাদিনের চেরাগ। সরকারের সময় শেষ হয়ে গেছে বলে মন্তব্য করেছেন bnp র মহাসচিব mirza_fakhrul ইসলাম আলমগীর। তিনি বলেন, আওয়ামী লীগ মুখে নানা কথা বললেও আসলে তাদের কোনো অস্তিত্ব নেই। এরা পচে দুর্গন্ধযুক্ত হয়ে গেছে, একেবারেই দুর্গন্ধযুক্ত। গতকাল মঙ্গলবার এক আলোচনা সভায় তিনি এসব কথা বলেন। সাবেক রাষ্ট্রপতি জিয়াউর রহমানের তেতাল্লিশতম মৃত্যুবার্ষিকী উপলক্ষে মুক্তিযুদ্ধে জিয়াউর রহমান বীর বীর উত্তমের ভূমিকায় এবং তলানি তলানিবিহীন ঝুড়ি থেকে সমৃদ্ধ বাংলাদেশ প্রতিষ্ঠা তার অন্যান্য অবদান শীর্ষক আলোচনা সভায় আয়োজন করে জাতীয়তাবাদী মুক্তিযোদ্ধা দল। ঢাকায় রিপোর্টার্স ইউনিটিতে কার্যালয়ে এ সভা অনুষ্ঠিত হয়। বেনজির গ্রেপ্তার হচ্ছে না কেন বললেন গয়েশ্বর। পুলিশের সাবেক মহাপরিদর্শক আইজিপি বেনজির আহমেদের আহমেদের সম্পত্তি জব্দ করা হলেও তাকে কেন গ্রেপ্তার করা হচ্ছে না তা নিয়ে প্রশ্ন তুলেছেন bnp র স্থায়ী কমিটির সদস্য গয়েশ্বর চন্দ্র রায়। গতকাল মঙ্গলবার জাতীয় প্রেস ক্লাবের সামনে ঢাকা মহানগর bnp র সদস্য প্রকৌশলী ইশরাক হোসেনের মুক্তির দাবিতে অনুষ্ঠিত সমাবেশে তিনি এসব কথা বলেন। শ্রমিক সমাবেশ আয়োজন করে ঢাকা মহানগর শ্রমিক দল, দক্ষিণ শ্রমিক দল। গয়েশ্বর রায় বলেন, পুলিশের পুলিশের সাবেক আইজিপি বেনজির আহমেদের সম্পত্তি জব্দ করা হয়েছে, কিন্তু তাকে গ্রেফতার করা হচ্ছে না কেন? তার স্ত্রী ও মেয়েরা কেন গ্রেফতার হচ্ছেন না? আমাদের তো মামলা দিতেই গ্রেফতার করা হয়। তিনি আরও বলেন, পুলিশ প্রধান বেনজির আহমেদ ও সেনাপ্রধান আজিজ আহমেদ তো একা পাপী নন, তাদের পাপী বানিয়েছে সরকার। সরকারের পাপের কোনো শেষ নেই। ঢাকা মহানগর দক্ষিণ শ্রমিক দলের আহ্বায়ক সুমন ভূঁইয়ার সভাপতিত্বে এবং সংগঠনের সদস্য সচিব বদরুল আলম সবুজের পরিচালনায় আরও বক্তব্য দেন bnp নেতা আব্দুস সালাম, শামসুর রহমান, শিমুল বিশ্বাস প্রমুখ।
ঈদের সাত দিন আগ থেকে এবং ঈদের পাঁচ দিন পর পর্যন্ত সারাদিন সিএনজি স্টেশনগুলো খোলা থাকবে বলে জানিয়েছে আওয়ামী লীগের সাধারণ সম্পাদক এবং সড়ক ও পরিবহন ও সেতুমন্ত্রী ওবায়দুল কাদের। তিনি বলেন, সিএনজি স্টেশনগুলো ঈদের সাত দিন আগে থেকে এবং পাঁচ দিন পর পর্যন্ত সারাদিন খোলা থাকবে। এ সময় নো হেলমেট নো ফুয়েল নীতি চালু থাকবে। মন্ত্রী এমপির লোক বলে কেউ যেন পার না পায়। রাজনীতি বিআর বিআরটিএস সদর কার্যালয়ে বৃহস্পতিবার তিরিশে মে ঈদুল আজহা উপলক্ষে সড়কপথে যাত্রী সাধারণের যাতায়াত নির্বিঘ্ন ও নিরাপদ করার লক্ষ্যে প্রস্তুতিমূলক সভা অনুষ্ঠিত হয়। ওই সভায় এসব কথা বলেন মন্ত্রী। ঈদযাত্রা স্বাভাবিক রাখতে সারাদিন কোরবানির কোরবানির ঈদে মহাসড়কের পাশে পশুর হাট না বসানোর সিদ্ধান্ত নিয়েছে সড়ক ও মহাসড়ক বিভাগ। ঈদের দিন সহ এর আগের তিন দিন এবং পরের তিন দিন মহাসড়কে ট্রাক, কভার ভ্যান ও লরি চলাচল বন্ধ রাখতে হবে। তবে নিত্য প্রয়োজনীয় খাদ্যদ্রব্য, পচনশীল দ্রব্য, গার্মেন্টস সামগ্রী, ঔষধ, সার ও জ্বালানি বহনকারী যানবাহনসমূহ এর আওতামুক্ত থাকবে। ঈদযাত্রায় অতিরিক্ত ভাড়া না নিতে পরিবহন মালিকদের আহ্বান জানিয়েছে ওবায়দুল কাদের। তিনি বলেন, গাড়ি ফিটনেস ঠিক রাখতে হবে, লক্কর ঝক্কর গাড়ির রং দিয়ে লাভ নেই, হেলপার যেন ড্রাইভার না হয় এই খেয়াল রাখতে হবে। বিশেষ করে দূরের যাত্রা, মেয়র হানিফ ফ্লাইওভার সবসময় যানজট লেগে থাকে, জনস্বার্থে তা সমাধান করতে হবে। ঈদে পোশাক কারখানা ছুটি দিলে যানজটের সৃষ্টি হয়, এ বিষয়ে বিশেষভাবে নজর রাখার নির্দেশ দেন মন্ত্রী। এই সময় জলোচ্ছ্বাসে ক্ষতিগ্রস্ত রাস্তাসমূহকে ঈদের সাত দিন আগেই পুরোপুরি ঠিক করার নির্দেশ দেন ওবায়দুল কাদের।